দেখি, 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 শোন। চুপান চুপান কথা বলেন না। স্যার বলেন, স্যার। স্যার বলেন।
আমরা গোপন সংবাদের ভিত্তিতে আমরা খবর পেয়েছি এখানে মাদক সেবন চলতেছে এবং মাদক বিক্রেতার এখানে রেস্টুরেন্টে আনাগোনা। এই খবর পেয়ে আমাদের পাটগ্রাম থানা পুলিশ সহ আমরা এখানে অভিযান পরিচালনা করি। অভিযান করে আমরা একজন মাদক সেবী এবং বিক্রেতা লেবুকে আমরা আটক করে তাকে মোবাইল কোর্টের মাধ্যমে আমরা তাকে 3 মাসের বিনাশ্রম কারাদণ্ড প্রদান করেছি। দিয়ে তাকে আজকে তাকে জেল হাজতে প্রেরণ করেছি, ইতিমধ্যে চলে যাবে। আর আমাদের এই ধরনের অভিযান অব্যাহত থাকবে। ধন্যবাদ। আপনার সকলের সহযোগিতা কামনা করছি।
এই, বেয়াদব।
ঠিক আছে, বাদ দাও, কাটিয়ে দাও।